বন্ধুরা, আপনারা তো জানেনই আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন আপডেট আর কাজের খবর নিয়ে আসি। আর আজকে আমি আপনাদের জন্য সত্যিই একটা ভালো খবর নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা সবাই তো রোজ রিচার্জ করি, মোবাইল রিচার্জ, কারেন্টের বিল, DTH বা টিভি রিচার্জ। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কি, অনেক অ্যাপে রিচার্জ করলে এক্সট্রা চার্জ কেটে নেয়, মানে 100 টাকা রিচার্জ করতে গেলেও 102 টাকা, 103 টাকা দিতে হয়। তো আজকে আমি আপনাদের এমন একটা অ্যাপের কথা বলবো যেটা আমি নিজে ব্যবহার করেছি, যেটা দিয়ে রিচার্জ করলে এক্সট্রা টাকা দিতে হয় না, বরং উল্টো ক্যাশব্যাকও পাওয়া যায়। অ্যাপটার নাম হচ্ছে Duebill Recharge App. বন্ধুরা, এটা কোনো ফেক বা নতুন বানানো অ্যাপ নয়। এই অ্যাপটা পুরোপুরি BBPS certified, মানে সরকার অনুমোদিত বিল পেমেন্ট সিস্টেমের মধ্যে পড়ে। তাই ট্রাস্ট নিয়ে কোনো চিন্তা নেই। আমি নিজে ব্যবহার করেছি বলেই আপনাদের বলছি। এখন বলছি কিভাবে ব্যবহার করবেন এই অ্যাপ। প্রথমে আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে, সেখানে সার্চ করবেন Duebill Recharge App, download করে ইনস্টল করবেন একদম নর্মালভাবে। অ্যাপ ওপেন করার পর আপনার মোবাইল নম্বর দিয়ে সাইন আপ করবেন, OTP verify করবেন, ব্যাস অ্যাপ রেডি হয়ে যাবে। এরপর দেখবেন mobile recharge, electricity bill, DTH recharge সব অপশান এক জায়গাতেই রয়েছে। ধরুন আপনি মোবাইল রিচার্জ করবেন, তাহলে নাম্বার দেবেন, অপারেটর সিলেক্ট করবেন, প্ল্যান বাছবেন, পেমেন্ট করে দেবেন, হয়ে যাবে। সবচেয়ে বড় কথা কি জানেন, কোনো এক্সট্রা চার্জ নেই। অনেক সময় ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাওয়া যায়, পেমেন্ট হয় খুব ফাস্ট। আর যদি কখনো কোনো সমস্যা হয় তাতেও কিন্তু ভয় নেই। এই অ্যাপে আছে 24x7 customer support, মানে দিন হোক বা রাতে আপনি সাপোর্ট সবসময় পাবেন। বন্ধুরা, আজকাল অনলাইনে অনেক অ্যাপ আসে যায়, কিন্তু আমি সব অ্যাপ নিয়ে ভিডিও বানাই না। এই অ্যাপটা আমি নিজে ব্যবহার করেছি, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। যারা রোজ রিচার্জ করেন, যারা এক্সট্রা টাকা দিতে দিতে বিরক্ত, তাদের জন্য এই অ্যাপটা সত্যিই কাজে আসবে। ভিডিও ডিসক্রিপশানে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, একবার ব্যবহার করে দেখুন। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কাজে লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবার আসবো এমনই কাজের আর ট্রাস্টেড আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।